কইরে খালিদ কইরে তারিক কইরে মুসার দল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। কইরে খালিদ কইরে তারিক কইরে মুসার দল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। আনতে বিধান করতে কায়েম চল জিহাদে চল, আনতে বিধান করতে কায়েম চল জিহাদে চল। করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। কইরে খালিদ কইরে তারিক কইরে মুসার দল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। ইরাকে আজ ঘুমিয়ে আছে কত অলির দল, মারছে বোমা ফেলছে গ্রেনেড ওই হারামির দল। ইরাকে আজ ঘুমিয়ে আছে কত অলির দল, মারছে বোমা ফেলছে গ্রেনেড ওই হারামির দল। তোদের মনে নাই কি আর সেই ইমানি বল, তোদের মনে নাই কি আর সেই ইমানি বল। করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। কইরে খালিদি কইরে তারিকি কইরে মুসলমান, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। শেষ নিয়ে আর ফিলিস্তিনে মরছে মাবন ভাই, কেউ কি আছে এমন দিনে চল না ছুটে যাই। শেষ নিয়ে আর ফিলিস্তিনে মরছে মাবন ভাই, কেউ কি আছে এমন দিনে চল না ছুটে যাই। আলীর ওসি হাতে নিয়ে মুখে আল্লাহু আকবার, আলীর ওসি হাতে নিয়ে মুখে আল্লাহু আকবার। করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। কইরে খালিদি কইরে তারিকি কইরে মুসার দল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। করিস না আর দেরি তোরা আইরে ছুটে আই, মরলে শহীদ বাঁচলে গাজী সময় চলে যায়। করিস না আর দেরি তোরা আইরে ছুটে আই, মরলে শহীদ বাঁচলে গাজী সময় চলে যায়। বীরের বেশে লড়াই করে সাফ করি জঞ্জাল, বীরের বেশে লড়াই করে সাফ করি জঞ্জাল। করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল। কইরে খালিদি কইরে তারিকি কইরে মুসার দল, করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল, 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 করতে হবে লড়াই তোদের চল জিহাদে চল।